এই যে একটা ঘটনা ঘটে গেল, এর জন্য সারা জায়গায় মিছিল মিছিল হচ্ছে। সেই মিছিল নিয়ে একটা কবিতা, বিজন রায়ের লেখা, মিছিল থাক অব্যাহত। তিলোত্তমার বিচার স্পর্ধা, আস্ফলন মনে মনে যন্ত্রণা স্বজনহারা শোক, দাবি রাখে বিচার ন্যায়ের অর্জন, লক্ষ্যকণ্ঠে উঠে গর্জে প্রতিবাদ হোক। কালো রাতে কালো হাত ভয়াল সে মুখ, আমাদের চারপাশে সব দিকে ঘিরে, মৃত্যুদণ্ড খাঁটি গড়ে কারে শান্তি সুখ, জীবনের ভার আজ মৃত্যু অধিকারে। সাবধান প্রতিবাদী জাতির নাবিক, এ মিছিলে আছে বিগতের চাই সেই শত্রু, প্রতিবাদী মুখোশ মেকি দেশপ্রেমিক, অসতর্কে প্রগতি হত্যা সাক্ষাৎ মৃত্যু। আন্দোলনের এই খরস্রোতের বাধা থাকে অব্যাহত জনতার প্রতিরোধ, মুখোশী ধর্ষক যারা দূর হটো, তারা জেগেছে মানুষ চেতনার বিপ্লব রোধ। কদমে কদমে পা এগিয়ে ছাত্রদল আমরা আছি এ মিছিলে সর্বহারা, জনসমুদ্র উতলা হয়েছে চঞ্চল, তবু বিপ্লব থামে বিপরীত দলহারা। হোক প্রতিরোধ সভ্যতার এই শত্রু, জারি যাক প্রতিবাদ মিছিল আমৃত্যু। ভালো লাগলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।